লজ্জা করে না পুলিশের
সন্দেশখালির ঘটনা নিয়ে সকাল থেকেই পথে বসে দু নং রাজ্য সড়ক অবরোধ করল বিজেপি। পুলিশ অবরোধ তুলতে গেলে বচসা, স্লোগান পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, এমনই স্লোগান দেন বিজেপি নেতাকর্মীরা।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
সন্দেশখালি ঘটনা নিয়ে যখন রাজ্য জুড়ে নিন্দার ঝড়, ঠিক তখনই পথে নামল বিজেপি। আজ সকাল থেকে বাঁকুড়ার জয়পুর ব্লকের রাজগ্রাম বাসস্ট্যান্ডে পথ অবরোধ করে বিজেপি নেতাকর্মীরা। জয়পুর থানার পুলিশ অবরোধ তুলতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন জয়পুর থানার পুলিশ আধিকারিক। তারা পুলিশকে পেয়ে সারা রাজ্য জুড়ে যে পুলিশের অত্যাচার চলছে, রাজ্য জুড়ে মা বোনদের সম্মান নিয়ে ছেলেখেলা করছে তৃণমূলের নেতা কর্মীরা, তৃণমূলের নেতাদের কুনজরের শিকার হচ্ছেন বাড়ির বউ, বাড়ির বউদের ইজ্জত নিয়ে ছেনিমেনে খেলছেন এই শেখ শাহজাহানের সহ তৃণমূলের নেতারা। সেখানে পুলিশ শেখ শাহজাহানের মতো নেতাদের আড়াল করতে চাইছেন, দুষ্কৃতীদের বাঁচাতে পাশে রয়েছে পুলিশ, আর সাধারণ মানুষের বেলায় পুলিশের কোনো ভূমিকা নেই। সেই নিয়ে সরব হলেন বিজেপি নেতা নবকুমার চক্রবর্তী। তিনি পুলিশকে পেয়ে একরাশ ক্ষোভ উগড়ে দেন। তবে দু নম্বর রাজ্য সড়ক ব্যস্ততম রাস্তা, সেই রাস্তা অবরোধের ফলে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। পরে অবশ্য পুলিশ অবরোধ তুলে দেন। আজ হঠাৎ কেন এই পথ অবরোধ কর্মসূচি, কেন তারা পুলিশের উপর ক্ষোভ প্রকাশ করছেন, কি বলছেন বিজেপি নেতা তথা জয়পুর ব্লক মণ্ডল ওয়ান সভাপতি নবকুমার চক্রবর্তী, চলুন শোনাবো আপনাদের।
পুলিশি মদতে পশ্চিমবাংলায় যেভাবে নারী নির্যাতন হচ্ছে, লজ্জা করে না পুলিশের মেন রোড থাক, মেন রোডটাই আমরা অবরোধ করেছি। সারা পশ্চিমবাংলার মানুষ আজ দেখছে পশ্চিমবঙ্গ কিভাবে আস্তে আস্তে নৈরাজ্য সৃষ্টিকারী একটি রাজ্য হয়ে গেছে। পশ্চিমবঙ্গ আর রাজ্য নেই, পশ্চিমবঙ্গের নাম এখন নৈরাজ্য হয়েছে। এই সন্দেশখালিতে যে বর্বরচিত নারকীয় মহিলাদের উপরে অত্যাচার চলছে পুলিশ প্রশাসনের মদতে, আর পুলিশ নির্বিকার চিত্তে পিছনে থেকে আড়ালে দাঁড়িয়ে মদত দিচ্ছে এই তৃণমূল বর্বর সরকারকে। আমরা এই তৃণমূলকে ধিক্কার জানাচ্ছি। এই নির্যাতিতা মহিলাদের পাশে দাঁড়াবার জন্য বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী আক্রান্তদের পাশে দাঁড়াতে যাচ্ছিলেন, তাকে যেভাবে পুলিশ নক্কারজনকভাবে তার পথ অবরোধ করে, তার প্রতিবাদে আজ আমাদের পথ অবরোধ।